হুজুর আমি কত বয়স হয়ে গেল, হুজুর কিছু বলুনি বাবু, এমনিতেই কিছু মানুষ দেখে রাগারাগি করে, হ্যাঁ আমাকে দেখে রেগে যায়, কেন জানি না। আমি কিন্তু কারো এগেনস্টে বলতেও আমি এ করি, আমি বলি না। কেউ আমাকে যদি শোনায় জানেন অমুক হুজুরটা ওইটা বলেছে, আমি বলি বাবু আমার সামনে বলুন। আমি সবাইকে সমান চোখে দেখি। আমি জানি ওই মানুষটা খারাপ, ওই মানুষটা আমার নামে ওটা বলেছে, তারপরেও সে যখন আমার সামনে আসে আমি তার সামনে মুচকি হেসে তাকেই প্রথমে সালাম দিই। এটা তো আমার নবীর তরিকা, নবীর তরিকা না? ইমামে আজম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনার কাছে মন্ত্রী গেছে, তিনটে বাদশার সওয়াল করা হয়েছে বাদশার দরবারে, আপনাকে সলভ করে দিতে হবে। তো আমি যে আপনার কাছে এসেছি, এতক্ষণ দরওয়াজায় ঠক ঠক করছি, আপনি দরওয়াজা খুললেন না কেন? বলছে শোনেন মন্ত্রী সাহেব, প্রথমবার আপনি ডেকেছিলেন আমি শুনতে পেয়েছিলাম, দ্বিতীয়বার আপনি ডেকেছিলেন আমি তখনও শুনতে পেয়েছিলাম, তৃতীয়বারে যখন আপনি বললেন আসসালামু আলাইকুম, দরওয়াজাটা খোলো, আমি তারপরে উত্তরটা দিয়ে আমি দরওয়াজা খুললাম। কারণ আপনি তো আগে আমার নবীর তরিকায় চলেননি। যখনই আমার নবীর তরিকাটাকে অবলম্বন করলেন, সালাম দিলেন, আমি উত্তর দিয়ে আমি দরওয়াজা খুলে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর তরিকা এটা। দেখবেন যুবকরা যায়, আজকে আমাদেরও দরবারে কত ছেলে যায়, এই এই যে এই জায়গা হয়তো চিনবেন না, বাঁকুড়া জেলার মানুষ বেশি আসে। আমার দাদাজান জনাব শাহ সুফি পীর সৈয়দ আব্দুর রউফ রহমাতুল্লাহ আলাইহি দাসপুরি হুজুর কেবলা, তিনি দক্ষিণ বাঁকুড়া জেলা তিনি বেশি যেতেন। তিনার আব্বাজান জনাব সৈয়দ ফিরোজ শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনার আব্বাজান জনাব সৈয়দ শাহ সুফি মাহতাব শাহ রহমাতুল্লাহ আলাইহি, হুগলি জেলায় বহড়াসোল গ্রামে যিনার মাজার শরীফ, তিনারা যেতেন বাঁকুড়া জেলায় বেশি, উড়িষ্যার দিকে যেতেন, বাঁকুড়া জেলায় যেতেন, পুরুলিয়ার দিকে যেতেন। তো এই দিকে ইদানিং করে আমি আসছি, আমার আব্বা জানও এসেছে। তো একটা মানুষ, এই যুবকরা যায় বিভিন্ন দরবারে গিয়ে বলে হুজুর একটা তাবিজ করে দেন। কেন? আমার বিয়ে করলাম একটা বছর হলো, আমার বিবি আমাকে দেখতে পারেনি, কিটির মিটির করে। আছে না না এরকম ছেলে আছে না নাই গো? আছে চাচা? মানে এটা সমাজ ভাই, এটা এখন প্রচলিত একটা জিনিস হয়ে গেছে যে বিবি স্বামীর উপরে ক্ষিপ্ত হয়ে যাবে কখন? ও যুবক, তুমি তো তাকে টাকার লোভ দেখিয়ে বিয়ে করেছো। আজকে আমি বলি, আমার ধরেন বয়স হয়ে গেছে চব্বিশ বছর পঁচিশ বছর বয়স, আমার বিবাহের বয়স হয়ে গিয়েছে, আমার বিবাহ হবে, আমি আমার স্ত্রী যে হবে আমি তাকে এটা বলে বিয়ে করব, দেখো টাকার লোভ করলে হবে না, দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য তুমি আমাকে বিবাহ করো।
এটা শুনে যে মহিলা বিয়ে করবে, পরবর্তীকালে ঝামেলা করলে তখন তার খবর আছে, তখন ওষুধ আছে তার। যুবক ভাইয়েরা তো প্রথমেই চলে গেল একদম আর ওয়ান ফাইভ নিয়ে, একদম রলেক্স পরে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হাতে নিয়ে একদম ছবি তুলতে, সেলফি তুলতে তুলতে চলে গেল। মেয়ে আমার বোন দেখছে, বাপ রে বাপ, ছেলের তো অনেক টাকা, গেলেই হয়, পেছনের সিটটা আমার জন্যই খালি আছে। ব্যাস বিবাহ হয়ে গেল। ছেলের হয়তো টাকা পয়সা একটা সময় কম হয়ে গেল, বিবি বলল চলো না একটু সোনা দোকানে যাই, ওই কুড়ি হাজার টাকা দামি ওই ছোট্ট কি বলে আংটিটা করি একটু গিয়ে। বলছে না না আজকে না, এক মাস পরে করবে, একটু টাকা কম। তখন এবার ঝামেলা শুরু। আমার যুবক ভাই, টাকা দেখিয়ে কখনো কখনো শান্তিতে থাকতে পারবেন না। শান্তির পথ যদি খুঁজতে চান, শান্তির পথ একমাত্র হলো আল্লাহর ইবাদত। শান্তির পথ, আপনি শান্তি পাবেন তার কাছে যে দুনিয়াকে পরোয়া করে না, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসে। একটা তাবিজ আপনাদেরকে দিয়ে যায়, দোয়া পড়বেন। আপনার আপনার স্ত্রী আপনার উপর রেগে যায় বারবার, দোয়া পড়বেন, ওয়া আলাইকা তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালি তুসনি আলা আইনি। দোয়া পড়বেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। দোয়া চাইবেন, আল্লাহ আমার স্ত্রীকে আল্লাহ আপনি কবুল করে নেন, তার রাগটাকে ঠান্ডা করে দেন। এটা হলো তাবিজের তাবিজ, এটা আল্লাহ নবীর দেওয়া শিক্ষা, আল্লাহ নবীর দেওয়া তাবিজ। এই কথা বলেন, তাবিজের দাম আছে না নয়? আছে না নয়? আর যুবকরা খালি গিয়ে বলছে ভাইজান করে দাও। আরে বাবু, তুমি একটু নামাজ পড়ে দোয়া চাও না আল্লাহর কাছে? আল্লাহ তো হলেন আমাদের সৃষ্টিকর্তা, আমি তো হলাম মাধ্যম। তো আমার কাছে গিয়ে যখন কাজ হচ্ছে না, সে আল্লাহকে বলো। তুমি বলছো না, তুমি তো নামাজ পড়বে না, তুমি পড়বে না, তুমি ভাবছো হুজুর চেয়ে নিলেই হবে মনে হয়। না না, তোমাকে নিজেকে চাইতে হবে। তুমি যুবক, আজকে তোমার গ্রামে এলাম, আমি গিয়ে তোমার আব্বা মায়ের কবরটা জিয়ারত করব, আমার দোয়াটা আল্লাহ যত না কবুল করবে তোমার মা বাপের জন্য। যুবক, তুমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমার পেছনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিন আমিন করব, তুমি আল্লাহর কাছে দোয়া চাইবে। তোমার দোয়াটা আল্লাহর নবী বলেন, বাপ মায়ের জন্য সন্তানের দোয়া আল্লাহ কখনো ফেরায় না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর মা বাপও যখন সন্তানের জন্য দোয়া করে দেয়, সেই মা বাপের দোয়াটা আল্লাহ পাক আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে আল্লাহ কবুল করে নেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা গল্প শুনিয়েছিলেন, গল্প আপনারা শুনেছেন কিনা জানি না, হাদিস শরীফ বুখারী শরীফের মধ্যে সেই গল্পটা এসেছে, ঘটনাটা। আল্লাহর নবী বলেন, আয় আমার সাহাবীরা শোনো, একজনের কথা তোমাদেরকে বলি। বনু ইসরাঈল গোত্রের একজন মানুষ ছিল, যার নাম সেই ব্যক্তিটা এসেছিল, আর সেই ব্যক্তিটা মাকে মোহাব্বত করতো, ভালোবাসতো, কিন্তু আল্লাহর প্রতি এতটা আসক্ত হয়ে গেল, সেই ব্যক্তিটা মা বাপ বাড়ি ঘর ছেড়ে চলে গেল একটা পাহাড়ের একটা কোণে, একটা বাড়ি, ছোট্ট বাড়ি তাঁবু নির্মাণ করলো। সেখানে সারা দিন আল্লাহর ইবাদত করতো, বান্দেগি করতো। আয় আমার সাহাবীরা, যেই বান্দার নাম ছিল জুরাইজ, সেই জুরাইজ সারাক্ষণ আল্লাহর ইবাদত করতো। মা এসে একদিন ডাক দিল, আয় আমার বাচ্চা কোথায় আছো, বেরিয়ে আসো। মায়ের ডাকে সাড়া দিল না, কারণ সে ইবাদত করছিল, সে নামাজ পড়ছিল, আল্লাহর ইবাদত করছিল। মা চলে গেল মন মনের দুঃখ কষ্ট নিয়ে। দ্বিতীয় দিন এসে মা ঘুরে চলে গেল। তৃতীয় দিন এসে মা তিনবার ডাকার পরেও যখন সন্তানের আওয়াজ পেল না, আল্লাহর কাছে দোয়া চাইলো, আল্লাহ আমার সন্তান আমার মুখটা দেখলো না, আমার ডাকে সাড়া দিল না, আল্লাহ আমার সন্তানকে আমার মুখ যেমন দেখলো না, আল্লাহ ওর মৃত্যুর আগেতে একটা বেগানা, একটা পতিতালয়ের খারাপ মেয়ের মুখ না দেখিয়ে ওর মৃত্যুটা আপনি দিবেন না, বেউজ্জতি না করি। আল্লাহ নবী বলেন ওই মায়ের দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছিল। আর ওই জুরাইজ, যেই জুরাইজকে সেই সময়ের বাদশা এত মহাব্বত করত, এলাকার মানুষ তাকে সম্মান করত, তাকে ভালোবাসত, সমস্ত মানুষরা বেঁধে বাদশার দরবারে নিয়ে গিয়েছিল। লম্বা ঘটনা, মায়ের দোয়া আল্লাহ কবুল করেছিল। অতএব মা হলো বাচ্চাদের জন্য নিয়ামত, আর সন্তানের জন্য মা বাপ হলো নিয়ামত। কেমন নিয়ামত? মা বাপের মুখের দিকে বাচ্চা এক নজর মহাব্বতের নজর তাকাবে, কবুল হয়েছে এমন হজের সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় দান করে দিবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, সেই মুসা বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আল্লাহ নবী বলতে লাগলেন, এই মুসা বিন উমাইর, খবরদার খবরদার, তুমি তুমি নিজের এই এই প্রকাশ তুমি করো না। তুমি যে কলেমা পড়েছো, তুমি যে ইসলাম কবুল করেছো, এই কথাটা এখন প্রকাশ করো না, এই কথাটা গোপন রাখবে। জি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি গোপন রাখবো। আর ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাড়িতে চলে যাব, বাড়িতে তো ইবাদত করতে পারবো না, পারবো না, আপনাকে দেখতে পাবো না, আপনার কথা শুনতে পাবো না, এমন করে আমি মুসা বিন উমাইর আপনাকে ছেড়ে থাকবো। ও নবীর উম্মত উম্মতিরা যখন এই কথা বলেছে, আল্লাহ নবী বলতে লাগলেন, ও মুসা বিন উমাইর, যাও যাও, চলে যাও, চলে যাও। রাতের অন্ধকারে কিছুক্ষণ সময় আল্লাহর জন্য বের করে আল্লাহর জন্য ইবাদত করবে। মুসা বিন উমাইর রাসূলের উপদেশ নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। বাড়িতে পৌঁছে মন মানে না, মন মানে না, মা বাবা মা বাবার মুখের দিকে একবার তাকায়, আর রাসূলুল্লাহর কথা একবার করে মনে পড়ে। রাত হয়ে যায়, রাতের অন্ধকারে প্রতিদিন সেই মুসা বিন উমাইর আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যায়। ও নবীর উম্মত উম্মতিরা, একটা এক তারিখে মুসা বিন উমাইর যখন ইবাদত করতে লেগেছে, তার বাড়ির লোক ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তার কামরার পাশ দিয়ে, আর জানালাটা খোলা ছিল। মুসা বিন উমাইরকে ইবাদত করতে দেখে নিয়েছে, দরওয়াজা খুলে মুসা বিন উমাইরকে ধরেছে আর ধরে সকলের সামনে নিয়ে গিয়ে উপস্থিত করে দিয়েছে আর বলতে লেগেছে, দেখো দেখো এই মুসার আব্বা, তোমার তোমার সন্তান নামাজ পড়ছিল, নামাজ, তোমার সন্তান ইবাদত করছিল, তোমার সন্তান যেমন করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সে কবিতা পাঠ করে, ঠিক তোমার ছেলেও তেমন করেই কবিতা পাঠ করছিল। মুসা বিন উমাইরের আব্বা বলতে লাগে, না না, আমার ছেলে এমনটা করতে পারে না, সে তো এই মক্কা নগরীর একজন প্রভাবশালী বাদশা। আমার সন্তানকে আমি ছোট্টবেলা থেকে কত সুন্দর করে বড় করেছি, কত ভালোবাসায় তাকে গড়ে তুলেছি, আমার সন্তান এমনটা করতে পারে না। মুসা বিন উমাইর ডাক দেয়, ও আমার আম্মা, ও আমার আব্বা, ও আমার ভাই, ও আমার বোন, আসো আসো, আমি মুসা বিন উমাইর তোমাদের সামনে আজ একটা সত্য প্রকাশ করব, যেই সত্য কথাটা এতদিন পর্যন্ত আমি গোপন করে রেখেছিলাম। ও নবীর উম্মত উম্মতিরা, মুসা বিন উমাইর এমন বলে বলতে লাগে, শোনো শোনো, ওই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে তোমরা মিথ্যেবাদী বলো, যাকে তোমরা মিথ্যুক বলো, জাদুঘর বলো, তার হাতে হাত রেখে আমি সত্য সত্যের কসম খেয়েছি, আমি আল্লাহকে মেনে নিয়েছি, আমি দ্বীনকে কবুল করে নিয়েছি। যখন সকলে কথা শুনে মুসা বিন উমাইর হাত দুটোকে বেঁধে দেয়, তার পা বেঁধে দেয়, আর একটা বাড়ির মধ্যে কামরার মধ্যে তাকে বন্ধ করে রেখে দেয়। দিনের পর দিন যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, মাসের পর মাস চলে যায়, মুসা বিন উমাইরের মুখের দিকে কেউ তাকায় না। শুধুমাত্র খাবার সময় হলে তার কাছে না খাবার মতো কিছুটা খাবার পৌঁছে দেওয়া হয়। ও নবীর উম্মত উম্মতিরা, একদিন মুসা বিন উমাইরের আম্মা জান, তার মনটা বড় দুঃখ হয়ে গেল। আরে আমার বাচ্চা মুসা, তাকে তো অনেক দিন হয়ে গেল তাকে দেখিনি, যাই যাই আজকে তার সঙ্গে আমি একটু দেখা করে আসি। এমন ভাবতে ভাবতে মুসা বিন উমাইরের আম্মা জান এই কথা চিন্তা করতে করতে মুসা বিন উমাইর যে কামরায় বন্দী ছিল সেই কামরার দরওয়াজা খুলে আর মুসা বিন উমাইরের কাছে উপস্থিত হয়ে যায়। মুসা বিন উমাইরকে বলতে লাগে, ও মুসা বিন উমাইর, বলো বলো, তোমার শরীরটা তো শুকিয়ে গেছে, তুমি কি এখনো পর্যন্ত সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেতে চাইবে? মুসা বিন উমাইর বলতে লাগে, ও আমার আম্মা জান, শোনেন শোনেন, আমি সবকিছু ছেড়ে দেব, আমি বাড়িঘর ছেড়ে দেব, আপনি আমার বাঁধনটা খুলে দেন। আপনি বাঁধন খুলে দেওয়ার সাথে সাথে আমি এক মুহূর্ত আর এখানে থাকবো না, আমি শেষ নবী হাবিবুল্লাহ দরবারে গিয়ে হাজির হয়ে যাব।
আমি থাকবো না, চলে যাব। মা চিন্তা করছে আমার ছেলেটা তো অনেক কষ্টে আছে, এত কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, খুলে দিই বাঁধন। মা বাঁধন খুলে দিয়েছে। আর মুসা বিন উমায়ের আল্লাহ রসুলের আনসারি সাহাবী, তিনি আল্লাহ রসুলের প্রাণপ্রিয় সাহাবী, তিনি চলে গেছেন রাসূলুল্লাহর দরবারে। আর নবী পাককে গিয়ে বলে, ও দয়ার নবী, ও মায়ার নবী, ও রাহমাতুল লিল আলামিন, আল্লাহ তো আপনাকে দয়ার নবী করেছে, আমি সবকিছু ছেড়ে আপনার দরবারে এসে গেছি, এখন আপনি আমার পথ প্রদর্শক, আমি কি করব না করব আপনি বলে দেবেন। আল্লাহ নবীর দরবারে থাকে প্রতিনিয়ত ওঠা বসা করে। আল্লাহ নবীর দরবারে সমস্ত সাহাবায়ে কেরামরা এসে দেখে, বাপ রে বাপ, যে মুসা বিন উমায়ের এই এই মক্কা নগরীর একজন ধনী মানুষ ছিল, একজন প্রভাবশালী মানুষ ছিল, আজ তার গায়ের জামাটা ফেটে গিয়েছে, তার গায়ের জামায় ফাটা অংশে চামড়ার তালি দেওয়া আছে, তার জুতো চকচকে জুতোটা আজকে ধুলিকণায় ভর্তি, ছিঁড়ে গিয়েছে, ফেটে গিয়েছে, এ কি অবস্থা? না না, সাহাবায়ে কেরামরা একে অপরকে বলতে লাগে, দেখো দেখো, মুসা বিন উমায়ের আরাম আয়েশ ছেড়ে রাসূলুল্লাহর গোলামতি করার জন্য হাজির হয়ে গেছে। একবার জোরে বলুন, নবীর গোলাম হয়ে গেছে। মুসা বিন উমায়ের এমন অবস্থা দেখে আল্লাহ নবী বললেন, আয় মুসা বিন উমায়ের, তোমার অনেক কষ্ট হচ্ছে আমি জানি, তুমি তো বিশাল বাড়িতে থাকো, থাকতে তুমি তো বিশাল বাড়ির খাবার খেতে, তুমি তো নামি দামি পোশাক পরতে, যেই পোশাকগুলো মক্কা নগরী তো পাওয়া যায় না, বাইরে থেকে তোমার জন্য আনা হতো খাস করে, কিন্তু তোমার গায়ে আজকে দেখো চকচকে জামা নেই, এত কষ্ট তুমি সহ্য করতে পারবে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানটাও যদি এখন নিয়ে নেয় আমি আল্লাহর জন্য সেটাও কোরবান করতে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছুদিন যাওয়ার পরে তো আল্লাহ নবী হুকুম করলেন, আয় মুসা বিন উমায়ের, আমি তো তোমাকে এতদিন পর্যন্ত তালিম দিলাম, আল্লাহর কথা শোনালাম, কোরআনের কথা শোনালাম, যাও আমি তোমাকে হুকুম করছি আমার রবের পেগাম, তুমি এই মক্কার জমিন ছেড়ে তুমি যাও, হিজরত করো, তুমি চলে যাও সেই ইয়াসরিবের জমিনে চলে যাও, তুমি হিজরত করো। আয় বাবা মুসা বিন উমায়ের, যাও চলে যাও। আল্লাহ নবীর হুকুম পাওয়া মাত্র মুসা বিন উমায়ের সেই মক্কা নগরী ছেড়ে সেই ইয়াসরিব সোনার মদিনার জমিনের দিকে হিজরত করতে বেরিয়ে পড়লেন। গিয়ে উপস্থিত হয়েছেন মুসা বিন উমায়ের। মুসা বিন উমায়ের সেই মদিনার জমিনে গিয়ে জুম্মার নামাজ আদায় করেছিলেন। মুসা বিন উমায়ের সেই মদিনার জমিনে গিয়ে সমস্ত মানুষদেরকে একত্রিত করে দয়ার নবীর কথা শোনাতেন, আল্লাহর কথা শোনাতেন, কোরআনের কথা শোনাতেন। মুসা বিন উমায়ের বলতেন, জানো এই পৃথিবীর জমিনে এখনের সময়ে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সবথেকে ভালো মানুষ আল্লাহ একটাই করেছেন, একটাই পাঠিয়েছেন, যেটা হলো তোমার আমার নবী, দিন দুনিয়ার বাদশা, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওনার থেকে ভালো মানুষ দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না।
এদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা নগরী থেকে যান একটুখানি তায়েফের জমিনে। তায়েফের জমিনে যখন প্রচার করতে যান আল্লাহর কথা, কোরআনের কথা, দ্বীনের কথা, নবীর কালেমা প্রচার যখন করতে যান, মক্কার কাফেররা তারা মারে। তারা আল্লাহর নবীর পিছু পিছু যায়, পিছু পিছু যেতে যেতে পেছন থেকে আঘাত করে, পাথর ছুড়ে আর বলে, দেখো এই পাগল, মক্কা থেকে একটা পাগল এসেছে। বলুন না নাউজুবিল্লাহ, বলুন না আস্তাগফিরুল্লাহ, আমার নবীকে আঘাত করেছে। আল্লাহ নবী তাও কষ্ট সহ্য করতে করতে সেই বালুময় উত্তপ্ত মরুভূমির জমিনে চলেছে আর বলেছে, এই তায়েফবাসীরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা এটা পড়ো, আল্লাহ পাক তোমাদের ভালাই রেখেছে এতে। তোমরা কোরআনকে মেনে নাও, তোমরা দ্বীনকে মেনে নাও, আল্লাহ তোমাদের জন্য আখিরাতটা ভালো করে দিবে। কিন্তু তায়েফবাসীরা মানে না, বারবার পাথর ছুড়ে। শেষে একটা যুবক একটা বড় পাথর নিয়ে আল্লাহ নবীর পা মোবারক, কদম মোবারকে আঘাত করেছে। আল্লাহ নবী জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারেন না। তায়েফের জমিনে একটা পাথরে, একটা একটা জায়গায় গিয়ে একটা পাথরে ঠেস দিয়ে আল্লাহ নবী আরামের জন্য বসে গেলেন। আল্লাহ পাক বললেন, আয় আমার ফেরেশতা, যাও যাও আমার নবীর কদম মোবারকের কাছে যাও, আমার নবী আঘাতপ্রাপ্ত, আমার নবী তো আঘাত পেয়েছে, আরে আমার কেমন দয়ার নবী, এত আঘাতের পরও তো আমার নবী আমার কাছে দোয়া চাইছে না যে আল্লাহ এদেরকে ধ্বংস করে দেন। একবার যদি আমার নবী দোয়া চেয়ে নেয়, আমি আল্লাহ তামাম দুনিয়ার জমিনটাকে তাবাহ করে দিব। কিন্তু আমার কেমন দয়ার নবী, ফেরেশতারা দেখো দেখো তোমরা আমার মায়ার নবী, এটা তো তোমাদেরও নবী, এটা তো তামাম আলামের নবী, এটা তো আমি আল্লাহ আমারও নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ হলাম তামাম তামাম সৃষ্টিকুলের রব, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর আমার বন্ধু হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবার জন্য আমার নবী শান্তি। আমার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার নবীকে গাছ সালাম দেয়। আমার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আমার নবীকে বনের জীব জন্তু সালাম দেয়। আমার নবীর জন্য আশিকদের দিলটা সবসময় পুড়ে ছারখার হয়ে যায়, কবে যে আমার নবী মদিনার জমিনে ডাকবে। আমার নবীর আশিক কারা? চোখ বন্ধ করলেই নবী পাককে দেখতে পায়। কলিকাতার জমিনে শুয়ে আছেন ফাতেহ আলী ওয়াইসি রাসূলের নওমা রাহমাতুল্লাহ আলাইহি, তিনি চোখটা বন্ধ করতেন আর ইচ্ছে করতেন নবী পাককে দেখব। আল্লাহ পাক রাসূলুল্লাহর সাথে, হুজুর পাকের সাথে ফাতেহ আলী ওয়াইসি হুজুরের দিদার করিয়ে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি আমিও যদি রাসূলের প্রকৃত আশিক মুহাব্বতের মানুষ হতে পারি, আমরাও চোখটা বন্ধ করব আর রাসূলুল্লাহকে স্বপ্নে আমাদের সঙ্গে দিদার হয়ে যাবে। আল্লাহ নবী তো বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি। আমার নবী বলছেন, যদি কোনো ব্যক্তি, যেই ব্যক্তি আমাকে স্বপ্নে একবার দেখলো, সে যেন সত্য দেখে নিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী দয়ার নবী, আমার নবীকে দেখার ইচ্ছা কার কার আছে? একবার হাতটা তুলে দেখান তো, সকলে আছে? আহ আলহামদুলিল্লাহ। এই জন্য তো বলেছে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্যই তো দিলটা পুড়ে ছারখার হয়ে গেছে, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দেখা একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়ার নাই, তুমি এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকার জান গোলামের জং ধরায় প্রাণ, ওয়ারাফা'না লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ। একটা কমিটির ছেলে কেউ আছে এখানে? কেউ আছেন?
আরে একজন গান না কি বলছে তো?
একজন পানি নিয়ে যেতে, পানি লাগবে, পানি নিয়ে এসেন।
আবুল।
ঠিক আছে, বসে আপনি বসেন। একটু বাড়াও, এক দুই তিন, বাড়াও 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 বাড়াও, ঠিক আছে। ভয় পান কেন আপনারা? খালি যারা মাইক বাজায় ভয় পায়, হুজুর বলছে মনে হয় বাদশা হুজুর হয় আবার। হ্যাঁ, ভালো কাজ করছেন, খারাপ হয় আবার। আপনার আগে বসেছিল ওটা কে? আপনার ভাই কে? দাদা, বন্ধু? ভয়, খুব ভীতু মানুষ, তাকে ফোনে বলে দিচ্ছে তাও ভয় পায়। এই আপনারা, আমি না বলছি বলে কষ্ট হচ্ছে আপনাদের? কি গো কষ্ট হচ্ছে আপনাদের? আরেকটা বলবো স্লোগান।